দেখাবো কি দেখাবো না, দেখাবো কি দেখাবো না, দেখেই নাও তোমরা কি জিনিসটা। তো বাড়ির গাছে ফোটা একটা ছোট্ট সুন্দর মিষ্টি একটা লাল গোলাপ সবার জন্য রইল। শুভ দুপুর সবাইকে। দুপুর 1টা থেকে আজকের ভিডিওটা শুরু করছি। তো বাড়িতে ফুটেছে অনেকদিন পর একটা লাল গোলাপ। এই গোলাপটা অনেকটাই বড় হয়, ঠিক আমার হাতের সাইজ যতটা বড় হবে তত বড়। তো এখন তো সবে ছোট। তো আজকে আবার বৃষ্টি হওয়ার কথা আছে, তো আগে ভাগে একটু ভিডিও করে রাখলাম। এবার দেখি আবার কখন বৃষ্টি শুরু হয়। মেয়েটাও গেছে স্কুলে, বাড়িতে আর কেউ নেই, আমি আর ছোটো বাচ্চাটা। তো ছোটো বাচ্চা এখন একটু স্নান খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে, ওই জন্য আমি বাইরে এসব করছি। পুজো দেওয়ার জন্য ফুল তুলতে এসে এসব ফুলের ছবি তুলে বেড়াচ্ছি।
কি ব্যাপার, তুমি দুপুর এখন 2টোর সময় ঝাড় দিচ্ছ কেন উঠোন?
আকাশে মেঘ হয়েছে আর প্রচণ্ড হাওয়া হচ্ছে, মাঝে মাঝে সব গাছের পাতা ভর্তি ভর্তি হয়ে যাচ্ছে। তো এরপরে দেখাচ্ছে যদি বৃষ্টি আসে এগুলো সব ওখানে বসে যাবে, ওই জন্য আগে আগে ঝাড়টা দিয়ে রাখছি যাতে একটু উঠোনটা পরিষ্কার পরিষ্কার লাগে।
আচ্ছা আচ্ছা, বুঝলাম।
আর সকালবেলা একবার ঝাড় দিয়েছিলাম, তবু হাওয়া হচ্ছে মাঝে মাঝে, এটাই অবস্থা।
আচ্ছা বুঝলাম, তাহলে এই ব্যাপার।
ভাসুরের ছেলে এসেছিলো বাড়িতে, ওকে দিয়েই ভিডিওটা করিয়েছি। ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে, সবে উঠোনটা ঝাড় দিয়ে উঠলাম। দেখো তোমরা হয়তো একটু একটু বুঝতে পারছো যে ছিটে ফোঁটা পড়ছে। মানে ঠান্ডাটা তো এবছর থাকলোই না, ফাল্গুন মাসে একটু একটু ঠান্ডা থাকে, সেটা ফাল্গুন মাসে এখনো পড়ে পারলো না, তাই এই অবস্থা। তো বৃষ্টির জলের ফোঁটা এখন দেখো এই যে পড়ছে, আর মেঘ ডাকছে অবশ্যই শুনতে পাচ্ছ। কেমন অন্ধকার মতো হয়ে আছে চারিদিকটা। তো বৃষ্টি আরও জোরে এসছে। সবে উঠোনটা ঝাড় দিয়ে উঠলাম আর বৃষ্টি দেখো চলে এসছে। মানে কমপ্লিট করতে না করতে বৃষ্টি চলে এসছে। মানে ভালো সময় আমি উঠোনটা ঝাড় দিয়েছি, না হলে এখানটা কী অবস্থা হতো তার কোনো ঠিক ছিল না। আর এই দেখো এই গাছের পাতা পড়ে পুরো উঠোনটা ভর্তি হয়ে যাচ্ছে, কারণ এই সময় এই পাতা পড়া দেখলেই বোঝা যায় যে বসন্ত এসে গেছে। হ্যাঁ, তাই বসন্ত এসে গেছে। একদম পুরো অন্ধকার হয়ে গেছে, কি অবস্থা। এখন বাজে বাজে 2:30, 3টে আমার মেয়ের ছুটি। বাইরের অবস্থা হলো এই, আর পুরো অন্ধকার হয়ে কি করে কি হবে কে জানে। অলরেডি বড় বড় শিলও পড়ছে। কি ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই যে একটা বড় শিল। এইবার কি হবে, বড় বড় শিল পড়ছে। ওই দেখো, অনেকদিন পর এই শিলাবৃষ্টি দেখে আর নিজেকে সামলে রাখতে পারলাম না, তো নেমে গেলাম শিলকুড়াতে। আর ততক্ষণে আমার ছোট মেয়ে চিৎকার শুরু করে দিয়েছে, ভাবছি আমি কোথায় চলে যাচ্ছি ছাতা নিয়ে। তো কয়েকটা শিল কুড়িয়ে নিয়ে আসলাম তোমাদের দেখানোর জন্য।
দুটোই পাওয়া গেছে,
ওই তো বড় বড় পড়ছে, ওই তো সব পড়ছে পড়ছে,
হাতে অল্প কটা উঠেছে, কারণ সব পড়ার সাথে সাথে গলে যাচ্ছে, খুব একটা বড় নয় ওই জন্য।
দুটোই পাওয়া গেছে।
আরো অনেক পড়েছে, সব গলে যাচ্ছে।
এই দুটো একটু বড় বড় তো, ওই জন্য আছে অনেক সুন্দর। বন্ধ কর, স্টপ কর, বন্ধ কর দে।
অন করেছি।
শিল পড়ছে। কি হতে হতে কতটা জল ভর্তি হয়ে গেছে। এখন ব্যাট বল সব ভাসছে, এতটাই বৃষ্টি হয়েছে। আর আমার গামছাটা ভিজেই যাচ্ছে।
মেয়েটাও এখন স্কুল থেকে আসেনি, কি করছে কে জানে। এই বৃষ্টি এখন গিয়ে থামলো, আবার কতটা জল হয়ে গেছে। এই আমাদের উঠোনে <laughs> নদী হয়ে গেছে, উঠোনটা নদী নদী হয়ে গেছে পুরো।
আজকেও কালকের মতো, আজকে 12:30 বাজে, আর আজকে দেখো কাণ্ড কোথায় গেল। এই যে আজ 12:30 বাজে, আজকে আবার শুরু হয়েছে। তার মানে রোজ রোজ যদি এরকম করে, তার মধ্যে বিদ্যুৎ চমকাচ্ছে। আমার গোলাপটা অনেক সুন্দর বড় হয়েছে।
এই ওয়েদার চেঞ্জের টাইম সবাই একটু সাবধানে থাকার চেষ্টা করো, না হলে শরীরটা খারাপ হয়ে যেতে পারে।
আহা, আজকেও মেয়েটা স্কুলে গিয়ে ভেসে গেল, ফেসে গেল, নট ভেসে গেল।
টাটা, ভালো থেকো।